Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার উপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। চলো আমি আজকের ভিডিওটা শুরু করছি। আমার আজকের ভিডিও হবে চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে। ছবিটা প্রথমে দেখো, নাইতে নামি, নাইতে মানে স্নান করতে নামি। দেখো ছেলেটা স্নান করতে এসেছে নদীতে, ঠিক আছে? তাহলে নাইতে নামি, নদীতে খুব স্রোত, আস্তে নামি, অস্থির হলে চলবে না, ইস্পাতের মতন শক্ত পাথরে পা রেখে স্নান সারতে হবে। চলো স্পর্শ করি ঠান্ডা নির্মল জল, এত স্বচ্ছ আর স্পষ্ট যে নিচ অবধি দেখা যায়। ঠিক আছে, দেখো পুরো পরিষ্কার জল নিচ অবধি দেখা যাচ্ছে। চলো উপরের রঙিন অংশগুলোকে এবার ভেঙে দেখি। এবার এখানে অনেকগুলো রঙিন অংশ আছে, সেগুলো ভেঙে ভেঙে দেখবো। যেমন দন্তের শয় রফলা, তাহলে দন্তের স যুক্ত র, রফলা মানে র। এবার দন্তের শয় তো আসতে, দন্তের স ত, তাহলে দন্তের স যুক্ত ত। তারপরে দেখো ইস্পাত, দন্তের শয়ে পয়ে ছিল, তাহলে দন্তের স যুক্ত প। অস্থির দন্তের শয়ে থয়ে, তাহলে দন্তের স যুক্ত থ। স্বচ্ছ দন্তের শয়ে বয়ে, তাহলে দন্তের স যুক্ত ব। তারপরে দন্তের শয় দন্তের নয় না, দন্তের স যুক্ত দন্তের ন। ঠিক আছে, তাহলে আমরা রঙিন অংশগুলোকে ভেঙে দেখলাম। এবারে দেখো এসো একই রকমের নতুন কথা শিখি। তাহলে একই রকম নতুন কথা আমরা শিখব। অ বর্গীয় জ দন্তের শয় রফলা অজস্র, দন্তের শয় থয় আকার প দন্তের ন স্থাপন, অ দন্তের শয় পয় পেটকাটা মধ্যের ন শয় টয় অস্পষ্ট, দন্তের শয় দন্তের নয় আকার ত স্নাত, দন্তের শয়ে বয়ে পয় দন্তের নয় আকার স্বপ্না, র হ দন্তের শয় জপলা রহস্য। তাহলে নতুন শব্দ কি কি পেলাম? অজস্র, স্থাপন, অস্পষ্ট, স্নাত, স্বপ্না, রহস্য। ঠিক আছে, এবারে কি করতে বলেছে দেখো, নিচের যুক্ত ব্যঞ্জনগুলিকে শব্দের প্রথমে, মাঝে এবং শেষে ব্যবহার করে অর্থপূর্ণ শব্দ বানায়। তাহলে এখানে দেখো দন্তের শয় তয় আকার, দন্তের শয়ে পয়ে, দন্তের শয়ে পয়ে রি আর দন্তের শয়ে রফলা, এই কটা কিন্তু দেওয়া রয়েছে, সেখান থেকে নিয়ে এখানে বসাবো। দেখো প্রথমে লিখবো দন্তের শয়ে পয়ে পেটকাটা মধ্যেন্ন শয়ে পয়ে ট, স্পষ্টত। ঠিক আছে, স্পষ্টত মানে পরিষ্কার, স্পষ্টত। তারপরে দেখো দন্তের শয়ে পয়ে রি বসালাম, তাহলে কি হলো? দন্তের নয় হস্যই দন্তের শয়ে পয়ে রি হয় নিস্পৃহ। ঠিক আছে, নিষ্প্রিয় মানে মানে কোনো রকম মানে তার কোনো উদ্বেগ নেই আর কি, এরকম বোঝাতে নিষ্প্রিয় কথা ব্যবহার করা হয়, নিষ্পৃহ। আচ্ছা, এবারে এখানে পেটকাটা মধ্যে শয় টয় আকার আছে তো, তাহলে এখানে দন্তের শয় রফলা দিয়ে দিই, তাহলে হলো স্রষ্টা। স্রষ্টা মানে যিনি কোনো কিছু সৃষ্টি করেছেন, স্রষ্টা। তারপরে এখানে দন্তের শয়তয় আকারটা দিয়ে দিই, প্রস্তাব, পয় রফলা দন্তের শয়তয় আকার বা প্রস্তাব। লাস্ট হচ্ছে দন্তের স হ দন্তের শয় রফলা সহস্র।
সহস্র মানে হাজার খানেক আর কি, সহস্র। এবারে দেখো কি বলেছে, নিচের শব্দগুলিকে বাক্যে ব্যবহার করি। তাহলে যে শব্দগুলো আমরা পাঁচটা তৈরি করলাম সেই শব্দগুলোকে বাক্যে ব্যবহার করতে বলা হয়েছে। তাহলে প্রথম শব্দ কি? স্পষ্টত। তাহলে দেখো দন্তে শয়ে পয়ে পেট কাটা মধ্যে ন শয়ে টয়ে তো, স্পষ্টত। তাহলে স্পষ্টত দিয়ে এবার আমরা বাক্য রচনা করব। দেখো স্পষ্টত দিয়ে বাক্য রচনা করি, গাছের মধ্যে আমি স্পষ্টত একটা সাপ দেখতে পাচ্ছি। তার মানে আমি গাছের মধ্যে পরিষ্কার একটা সাপ দেখতে পাচ্ছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো নিস্পৃহ। নিস্পৃহ, ছেলেটি পড়াশোনায় পড়াশোনায় একেবারেই নিস্পৃহ। ছেলেটি পড়াশোনা একেবারে নিষ্প্রিয়, মানে কোনো মন নেই আর কি, নিস্পৃহ। তারপরে হচ্ছে স্রষ্টা, দন্তের শয় রফলা পেট কাটা মধ্যে ন শয়ে টয় আঁকা, স্রষ্টা। স্রষ্টা বর্ণপরিচয়ের স্রষ্টা হলেন বিদ্যাসাগর। মানে বিদ্যাসাগর বর্ণপরিচয় বইটা লিখেছিলেন, তাহলে স্রষ্টা উনি তৈরি করলেন বইটা। এরপর হচ্ছে প্রস্তাব। প্রস্তাব, আমার বন্ধু আমাকে পাহাড়ে ঘুরতে যাওয়ার প্রস্তাব দিয়েছে। ঠিক আছে, মানে প্রস্তাব মানে আমাকে বলেছে আর কি। নেক্সট হচ্ছে সহস্র। সহস্র, সহস্র মানে হাজার খানেক। তাহলে মেলায় সহস্র লোকের ভিড়, মেলায় সহস্র লোকের ভিড়। ঠিক আছে, তাহলে আমি পাঁচটা নতুন শব্দগুলোকে নিয়ে কিন্তু বাক্য তৈরি করে তোমাদেরকে দেখালাম। ঠিক আছে, এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, পঁচিশ নম্বর পৃষ্ঠায়। বিকেলের নানা রং, দেখেছো বিকেলের রং দেখো কত সুন্দর, সূর্য ডুবে যাচ্ছে নদীর জলে, সেই সূর্যের আলোটা যাকে আমরা বলি রিফ্লেক্ট হচ্ছে আর কি, বা তার ছটা দেখা যাচ্ছে। বিকেলের নানা রং দেখো। এখন অপরাহ্ন বেলা, অপরাহ্ন মানে বিকেল, হ্রদের জলে সূর্য অস্ত যায়, সারা আকাশ জুড়ে লাল বন্যির রকমারি ছটা দেখে আহ্লাদে মন ভরে যায়, এমন সন্ধ্যার আহ্বান মনোমুগ্ধকর। ঠিক আছে, তাহলে আমরা পড়লাম। এবারে কি করতে বলেছে দেখো, চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। তাহলে রঙিন অংশগুলোকে ভেঙে দেখব। এখানে হয়ে লয়ে আকার, আহ্লাদে হয়ে লয়ে আকার, তাহলে হ যুক্ত ল, হয়ে বয়ে আহ্বানের হয়ে বয়ে, তাহলে হ যুক্ত ব। আর কি আছে, হয়ে মধ্যে নয়, হ যুক্ত মধ্যে নয়, এই অপরাহ্ন বানানো ছিল। তারপর হচ্ছে হ্রদ, হয়ে রফলা, তাহলে হ যুক্ত র, আর বন্যির হয়ে দন্তের নয়, তাহলে হ যুক্ত দন্তের নয়। ঠিক আছে, হয়ে গেল। এবারে দেখো, এসো একই রকমের নতুন কথা শিখি, যেমন পূর্বাহ্ন, পয়ে দীর্ঘ বয়ে রেপ হয়ে মধ্যে নয় পূর্বাহ্ন। সায়াহ্ন, দন্তের সয়াকার অন্তুস্ত আকার হয় দন্তের নয় সায়াহ্ন। চিহ্ন, চয়াশই হয় দন্তের নয় চিহ্ন, দয়াকার হয় জপলা দাহ্য। প্রহ্লাদ, পয়রপলা হয় লয় আকার দ প্রহ্লাদ। ঠিক আছে, তাহলে নতুন শব্দগুলোকে কী শিখলাম? পূর্বাহ্ন, সায়াহ্ন, চিহ্ন, দাহ্য, প্রহ্লাদ। ঠিক আছে, এবার ঠিক জায়গায় যুক্ত ব্যঞ্জন বসাই। দেখো পয় দীর্ঘ বয় রেপ, এখানে হয়ে মধ্যে নয় বসালেই হয়ে গেল পূর্বাহ্ন। ঠিক আছে, তাহলে পূর্বাহ্ন এখানে আমরা পেলাম। আচ্ছা, ম ধয়জফলা হয় দন্তের নয় মধ্যাহ্ন। ঠিক আছে, দন্তের সয়াকার উন্তুস্ত আকার হয় দন্তের নয় সায়াহ্ন। তারপর হচ্ছে অপরাহ্ন, অ প রয়াকার হয় মধ্যে নয় অপরাহ্ন। ঠিক আছে, তাহলে আমরা নতুন যুক্ত ব্যঞ্জন শিখলাম। এবারে কি বলেছে, পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। তাহলে একটা বাক্যেই উত্তর লিখতে হবে, তাহলে এক নম্বরটা আমি এখানে লিখি। বিকেলের আর এক নাম কি? তাহলে বিকেলের আর এক নাম কি? অপরাহ্ন। তাহলে বিকেলের বিকেলের আর এক নাম আর এক নাম অপরাহ্ন। দু নম্বর প্রশ্ন, কার জলে সূর্য অস্ত যায়? হ্রদের জলে সূর্য অস্ত যায়, তাহলে হয় রফলা দয়কার র, হ্রদের জলে সূর্য অস্ত যায়।
তিন নম্বর হচ্ছে দেখো, আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? আকাশ জুড়ে লাল বন্যি রকমারি ছটা। তাহলে লিখবো সারা আকাশ জুড়ে, তাই তো? তাহলে আকাশ জুড়ে লাল বন্যির রকমারি রকমারি ছটা। তাহলে আকাশ জুড়ে লাল বন্যির রকমারি ছটা। ঠিক আছে, তাহলে আমার এই চ্যাপ্টারটা হয়ে গেল বিকেলের নানা রং। তাহলে আমার এই ভিডিওতে এই পঁচিশ নম্বর পৃষ্ঠা পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ছাব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে ভিডিও করে দেখাবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিও তোমাদের উপকারে লাগলো কিনা। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।